নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের ব্লকে চলে আসলাম। কি কি করছি আজকে দেখো তোমরা।
এই যে আমরা দুটা পাট না মা, আর এই যে রাজামশাই সাজুগুজু করছে, রাজামশাই
বসেন পূজায়
সাজুগুজু হচ্ছে। থাক, অত ডলতে হবে না, ছাল চামড়া উঠে যাবে।
কিছুই ডলিনি আমি, কিছুই মাখি না।
এই যে গায়ের মধ্যে এখনো আছে, এই যে।
থাকুক, সে অল্প একটু দিই, যেহেতু
আমরা খালি মুখে মাখি।
শীতের সিজন, ওই জন্য শীতের সিজনে এখন একটু কিছু দিই মুখে। তাও
আর আমাদের মুখে মাখাগুলো নিয়ে ওই বডিতে মাখে,
হোমিওপ্যাথি ক্রিম, মানুষ অবশ্যই অবাক হয়ে যাবে শুনলে।
অবাক হবে না, আমরা বলেছি আগেই। ওই যে মুনফ্লাওয়ার মানুষের দেখাতে বলেছিল, দাও তো দাও তো কোটাটা দাও তো, দেখাচ্ছি দেখাচ্ছি।
এই যে মুনফ্লাওয়ার, এটা হচ্ছে ক্রিম, যে কোনো সময় এটা মাখা যায়, সানস্ক্রিন হয়ে গেল।
সানস্ক্রিন না, দাও ওটা দাও, ওটা দেখাও, ওটাও ডাক্তারি দেখা যাও।
আর এটা হচ্ছে হোমিওপ্যাথিক বডি অয়েল। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভবত লেখা তো আছে আমেরিকান। আমাদের যে ডাক্তারবাবু ছিলেন তিনি বলেছিলেন যে আছে, আর বলেছে যে এটা বাইরের, মাখো খুব ভালো হবে।
ছিলেন না, আছে। হ্যাঁ আমাদের এই মুখে মাখা, হ্যাঁ মুখে মাখাটাও ভালো, তেলও ভালো।
তো মেখে খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
ডাক্তারবাবু গেলেই যা কিছু নিয়ে আসে না, আমার মাকে আবার বলবে নিয়ে যান একটু, আমরা নিয়ে আসি। কেন দেখো যে তোমাদের সবারই কিন্তু লাগে, তাই না মা?
আর ঠান্ডার দিন চান করে মুখ টুক ধোয়া ধুই করলে না কিছু মুখে মাখলে হয় না, খসখস করে, চরচর চরচর করে। ওই জন্য মুখে কিছু মাখাই লাগে।
তাহলে আমরা মনে করি যে বাজার থেকে কেন কিনবো।
তেল হোক, সরষের তেল হোক, নারকেলের তেল হোক, মুখে মাখা হোক, একটু মাখতেই হয়, না সেটা চরচর করে।
হ্যাঁ হ্যাঁ, ও তো অনেক বন্ধু আমার মনে পড়ে গেল, ভুগা যেহেতু মাখছিল বলেছিল কোটাটা দেখাতে, তাই দেখালাম। এটা হোমিওপ্যাথিক ক্রিম, জানি না এখন ক্রিমটা হোমিওপ্যাথি কিনা, কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে আমরা নিয়েছি, হয়তো অন্য কোনো ডাক্তারের কাছে থাকতেও পারে। তো নামের বানানটা বলছি, MON moon, আর ফ্লাওয়ার তো ফ্লাওয়ার তোমরা জানো সবাই, মুন ফ্লাওয়ার। এই তো বানান আর এই তো কোটা, দেখবে যদি নিতে চাও, খুব ভালো। আগে যতগুলো মুখে মাখা আমরা মেখেছি, আমার মার কিছু হয় না, আর আমার যেই সেই বের হয়ে যায় মুখের মধ্যে, কিন্তু এটা মাখার পর আর কিছু বের হয়নি। যা মানে যেটুকু দরকার হয় মাখি, কিছু বের হয় না, খুব ভালো।
আছে।
ওই সরো।
আর এটার প্রবলেম কি? এটা
ওটা কি বেলা
খারাপ হয়ে গেছে, এটা
না ভালোই ছিল, কি যেন করলে তারপরে আছে নতুন নিয়ে আসে লাগাচ্ছে, এটা তুই দিছে, এটা খারাপ হয়নি, এবার দুইটা হুম।
ওর ছবি চলে গেছে।
দেখো বন্ধুরা, ভোগা এই যে টিভি ঠিক করছে, এইটা আমার দিদাদের বাড়ি, পাশের বাড়ি। তোমরা যারা আমাদের বাড়িতে এসেছো তারা তো জানো, আর যারা আসোনি জানো না। আমরা ওই যে যে বাড়িতে ভিডিও করি মাঝে মধ্যে, একটা পাকা বাড়ি, তোমরা বলো যে কোন বাড়ি কোন বাড়ি, ওই বাড়িতেই গেছে। এ বাড়িটা অল্প একটু আমাদের এখান থেকে, এখানে একটা মাঠের মতো আছে, ওই জন্য একটু দূরে লাগে। টিভিটা ঠিকই ছিল, হঠাৎ করে সাউন্ড হয় না। ভুগা একটু একটু কাজ জানে, টিভি ফোনগুলোর, তারপরে তোমার ওই যে লাইন ওয়ারিং করে, ওগুলো সব একটু একটু করে জানে। তো আমার দিদা বলছে কি দেখ তো একটু যদি ঠিক হয়। তো দেখলো, ঠিক হলো না, বললো যে তার খারাপ হয়ে গেছে, তার নাকি পাল্টাতে হবে। ওইটাই চেষ্টা করছিল। আমি বললাম কি মা তুমি একটু যা ভিডিও করে নিয়ে এসো, সেজন্য করে নিয়ে আসলো।
খড়ির মাচা যাচ্ছি বন্ধুরা, এখন দেখো তোমরা, অনেকদিন খড়ির মাচা বানাই রাখিছিলাম, এখন খড়ির মাচা দেখেছি, খড়ির মাচা এখন যাচ্ছি। আমাদের খড়ির দরকার, সরস্বতী পূজার দিন খিচুড়ি রান্না হবে, তার জন্যে খড়ি চিরতে হবে।
হ্যাঁ, খিচুড়ি কথা কেমন লাগে বলো তাহলে? সেটা হচ্ছে অল্প একটু বন্ধুরা, সত্যি। সেটা হচ্ছে 30 জন মতো, 30 জন মতো, 30 জনের আমরা রান্নাবাড়ি করব। মোটামুটি 25 থেকে 26 জন আছে গুনতিতে, আর 4-5 জনের তো মানুষ একটু বেশি করবেই।
তার জন্যে আমি জামাই বলেছি যে খড়ি চিরতে হবে, আগের থেকে খড়ি টড়িগুলো চিড়ে বাঁশ টাঁশগুলো যেখানে সেখানে আছে ওগুলো চিড়ে টিড়ে রেডি করতে হবে। কেননা আমাদের বড় গ্যাস নাই, ওই বড় আখা বলে যে গ্যাসের আখাগুলো বড়, ওটা আমাদের নাই, আমাদের ছোট গ্যাস ওই রান্না করা বাড়ির, তো ওটার তো আর খিচুড়ি হবে না। ওই জন্য আমি করছি যে মাচার খড়িগুলো আছে ওগুলা নিয়ে আসে একটু ধীরে ধীরে করে প্রতিদিন একটু একটু করে চিড়ে চিড়ে রেডি করো। খড়ি তো আমি টানে বার করতে পারবো না, ওই জন্যে আলপনা গেল খড়ির কাছে। এই যে খড়ি এখন টানবে, আমার তো অত বড় শক্তি নাই। তার মানে নিচে খড়ি আছে আর উপরে সিনট দিয়ে মাচা করে দিছি, খড়ির উপর সিনট রাখিছি, ওই জন্যে পিঁপড়া।
কিরাম কতগুলো দেখো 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 ফোনটা দেখো।
এই দেখো খড়ির মধ্যে কত পিঁপড়া, আমাদের জঙ্গলের বাড়ি তো, জঙ্গলের মধ্যে মাচা, পিঁপড়া কত ধরেছে দেখিস ভালো করে টান।
ভাই ফোটার দিনে ব্লগ করেছিলাম যে একটা বাড়িতে বললাম যে আমার মামা হয় গ্রাম সম্বন্ধে, তো ওই বাড়িতে একটা মেয়ে আছে। পরে আর একটা ব্লগ করেছিলাম, মা বেটিকে দেখিয়েছিলাম, তো ওর মাকে দেখিয়েছিলাম, মানে পুনু মামার মাকে। তো ওদের বাড়িতে সরস্বতী পূজা দেবে ওরা, তো মানে আমরা দুই বাড়ি মিলে একসঙ্গে দেওয়া হচ্ছে। ওদের বাড়িতে পূজাটা হবে আর আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে, মানে ভাগাভাগি করে করা হচ্ছে। তো সেই জন্য 30 জনের আয়োজন তোমাদেরকে তো বললাম। তো ওই মেয়েটার এমনি কোনো আমাদের গ্রামের মানুষ না, ওই মেয়েটার ওই ফুকি যাকে বলছি, ওর নাম ভালো নাম জয়িতা। তো ওর বান্ধবীগুলো সবাই আসবে। আর
আমাদের দেখার জন্য আসবে সরস্বতী পূজার দিন, ওটা বলে দে।
হ্যাঁ হ্যাঁ, ওরা না না ওটা পূজার আয়োজনে তো হচ্ছে ভাগাভাগি করে।
ওই জন্য না খাওয়ালে। হ্যাঁ, পূজার দিনই আমাদের দেখতে আসবে ওরা, বলিছে প্রতিদিন আসতে চাই, এক বছর হয়ে গেল আসতে পারলো না, তে বলিছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আসবে। তা আমরা বলছি তাহলে আমরা তো খিচুড়ি বাড়িতে প্রত্যেকবার করি, তাহলে একটু বেশি করে হোক, মানে দুই বাড়িতে ভাগাভাগি করে সরস্বতী পুজোটা দেওয়া হোক।
হুম, তে তাহলে আমরা বলেছি ওদের যখন পূজা হবে তাহলে খিচুড়িটা করে খালি আত্মীয়গুলা খাওয়াবো, তাহলে আবার কেমন হয়? তাহলে ওদেরকেও নিমন্ত্রণ করেছি আমরা যে তোমরাও তাহলে পূজা দিয়ে আসে আমাদের বাড়িতে সবাই খাই, ওই জন্যে একটু রান্না বান্না হবে।
তাহলে ওই বাড়ি আর আমাদের বাড়ি আর ওই যতগুলো মেয়ে আসবে, মানে 14-15 জন, সব মিলে বললাম তো 30 জনের আয়োজন।
পাড়ার এই আশেপাশে আমাদের বাড়িগুলো আর বাচ্চা কাচ্চাগুলো সবসময় আমাদের বাড়িতে আসে, ওই বাচ্চা কাচ্চাগুলোকে আবার না দিলে কেমন হয়, আমাদের আবার মনটা ওরকম খাতে চায় না, সবাই মিলে দিলে
যারা ছোট ছোট ছোট, আর বেশি নাই তো, মাত্র গুনতি করা 4 জন বাচ্চা আছে, চারটা এই আশেপাশে নাগালের, এবারে দূরের তো আমরা ধরে নিই।
ওই তো। চারজন ওই দে,
হ্যাঁ, আর একজন আছে বল্টু, ওটা হচ্ছে তো আমার মামার বেটা, ওই তো বাড়িতেই থাকে, স্কুলের ছেলে মানুষের অত সাজগুজ নেই, থাকবে। ওই তো মোট 5 জন ছেলে, ওই ছোট ছোটগুলোর মধ্যে, বেশি না। এই যে কেউ মনে করবে যে বাচ্চা আছে বলে যে একদম 15-16টা, তাও না, তাই না?
না না অল্প।
ওই তো বললাম 4টাকে 5টা।
আর ওই যে বাচ্চাগুলো আসবে বাইরে থেকে, ওই ফুকির বান্ধবী, ও তক্তাটা বার করেছিস কেন?
ওরাও তো বাচ্চা, ওরাও তো বুনু, কেন বের করবো না, কি করবো, চিরাবো।
কি করবো ওটা, ধরবে তাহলে আখাটা না, হয়ে গেছে, আর লাগবে না।
কি বলে, এই যে দেখো এগুলো চকির তক্তা ছিল আমাদের,
আমাদের চৌকি ছিল আগেকার, চৌকির তক্তাগুলো মাচা করে রাখিছিলাম, এগুলা আলপনা বলেছে এগুলাও চিড়ে নিব। থাক ওটা থাক,
বের করবো একবারে করে নি, চিনলে হয়ে যাবে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, আর টানাটানি করিস না, মাচাটা ভেঙে যাবে। থাক, ওটা বান্ধা আছে নাকি, বান্ধা থাক।
সরস্বতী পূজার দিন খিচুড়ি রান্না হবে। আমাদের কড়াই আমরা আগে নিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাবো পূজার দিন একবারে দেখো।
আমাদের কড়াই হাতা ছুলি তা সব আছে।
সবই আছে, শুধু বড় ডেস্কি ছিল না একটা, ওটা ছোট ছিল। তা আমরা বলছি যে তাহলে ওটা চালের হাঁড়িটা চালের হাঁড়ি থাক, আর আমরা কি করি তাহলে এই ফুটা হাঁড়িটা দিয়ে যেটা দেখালাম ওই হাঁড়িটা দিয়ে নতুন হাঁড়ি নিয়ে এসেছি। তাহলে এখন আমাদের সবই নিরামিষ হয়ে গেল, আরামসে এখন রান্না করো। আর ওই জন্য আমরা এসে পড়েছি, সব আনা হয়ে গেছে।
কৃষ্ণ ভোগ লাগাও আর বন্ধুদের সেবা দাও।
হ্যাঁ, সেবা তো দিতে পারবো না, সবাইকে যদি খাওয়ানো যেত তাহলে ভালো লাগতো। এই তো এই কজনের আমাদের ছোট করে, আর একটু বড় করা যেত, না করা না এমনটা না, ভগবানের ইচ্ছা সত্যিকারে করতে পারতাম। কিন্তু ওই সরস্বতী পূজার দিন এক একজনের বাচ্চা কাচ্চা তো জানোই কীরকম, এই মাগুলা তো পুরো অস্থির হয়ে যায়, এইটা বের করে দাও, সেইটা বের করে দাও, এইটা নেবো সেইটা নেবো, আর ওই অস্থির। আর ওই দিন কাকে ডাকবো যে একটু বনাকোটা করে দাও, কে এগুলো করবে, সব ছেলে মেয়েরা সকালবেলা আবার অঞ্জলি নিয়ে ব্যস্ত,
আর সবাই আর আরেকটা কথা, সবার স্কুলে স্কুলে খাওয়া হবে খিচুড়ি, আর আমাদের বাড়ির খিচুড়ি আবার কে খেতে আসবে?
স্কুলে যাবে সবাই। হ্যাঁ
ওই জন্য আমরা আশেপাশে বাড়ির।
হ্যাঁ, ওই জন্য রান্না বাবা মনে করো মোটামুটি 60-70 জনের হতো, তো সেই দিকে ভেবে আমরা বললাম যে দরকার নেই, এই বাড়িতে বাড়িতে আমরা আমরাই করি, লোকজন ডাকাডাকি ওই ভেজাল করলেই বাড়বে, আবার পাওয়া যাবে না, সব ব্যস্ত। হ্যাঁ দিদা দেখাচ্ছে পাতা কাটে। এই দিদাদের মেলায় ছাগল, ওরা ছাগলের পাতা কেটে নিয়ে যায়। এই যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে তেমন কিছুই নেই, আমি তো বললাম আমাদের জঙ্গলের মধ্যে বাড়ি, আগে থেকে বলেছি ভূতভিটা এটার নাম। চারিদিকে জঙ্গল শুধু, নাই নাই করে 10-15 বিঘা হবে জুড়ে শুধু জঙ্গল আর জঙ্গল। তো ছাগল টাগল পোষা ভালোই হয় অবশ্য, এমনি কোনো রাত্রের দিকে না যাওয়া গেলে কি হবে, দিনের বেলা যাওয়া যায়। আর সবাই যায় না, এই দিদার একটু ভয় কম, হয় চলে যায়। তো তোমাদের অনেক গল্প করলাম, আর
এই দিদা, এই মামিটা ভূতের সাথে গল্প করে।
হ্যাঁ তোমাদের আরো গল্প করবো না, এই সরস্বতী পূজার দিন তো দেখাবোই, ব্লগ আসবে আরো। তো তোমরা ভালো থেকো, আমরা এই খড়িগুলো এখন সব ওখানে নিয়ে যাব। আর ভুগার টাইম মতন ও চিড়ে দেবে, আর এখন ওর টাইম নেই, ও তো গঙ্গারামপুর চলে যাচ্ছে, একটা কাজ আছে অফিসে, চলে যাবে এখন। ওই যে স্নান করে তখন ওই যে মুখে মাখে মাখছিল, ওই চলে যাবে। এখন আমি নিয়ে গিয়ে ওগুলা রোদের মধ্যে দেবো, ওই যেখানে সবাই বসি আমরা খোলানে ভিডিও টিডিও করি, ওই খোলানটা অবশ্য আমাদের নয়, তোমাদেরকে তো আগে বলেছি, ওগুলো মানুষের ওই পাড়ার। তো ওই যে পিকনিক খেয়েছিল যে দেখিয়েছিলাম একটা দিদা, ওই যে দর্জি দিদা না, দর্জি দিদা ওদের হয়, মানে ওদের শরীরের, শুধু ওদের একার না। তো ওই খোলানে নিয়ে গিয়ে এখন রাখবো, ভোগার টাইম মতো ছেড়ে দেবে। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।